হাই বন্ধুরা, আবারও তোমাদের মাঝে নতুন একটি লেসন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা শিখব পঞ্চম শ্রেণীর গণিত অধ্যায় ৬ ভগ্নাংশ। চলো তাহলে আমরা ভগ্নাংশগুলি দেখে নিই। প্রথমে দেখব ভগ্নাংশের প্রকারভেদ। ভগ্নাংশ হলো তিন প্রকার। ভগ্নাংশ হলো তিন প্রকার, যথা এক নম্বর হলো প্রকৃত ভগ্নাংশ, তারপরে অপ্রকৃত ভগ্নাংশ, তারপর তিন নম্বর হলো মিশ্র ভগ্নাংশ। বন্ধুরা, আবারও ভগ্নাংশ প্রকারভেদকে আমি রিপিট করতেছি। ভগ্নাংশ হলো মূলত তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এবার আমরা ভগ্নাংশের যাবতীয় ব্যাখ্যা তোমাদের সামনে তুলে ধরব এবং এই ভগ্নাংশের সংখ্যাগুলো যদি আমরা শিখে নিতে পারি তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের সঠিকভাবে সমাধান, অঙ্কগুলো সঠিকভাবে সমাধান করতে পারবো। পাশে থাকো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, স্কিপ না করে সুন্দর মতো দেখতে থাকো। চলো তাহলে আমরা ভগ্নাংশের সংখ্যাগুলো দেখে নিই। ভগ্নাংশের সংখ্যা হলো, প্রথমে আমরা শিখব প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, চলো আমরা শিখে নিই। প্রকৃত যে ভগ্নাংশের হর বড় এবং লব ছোট তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আবারও বলি, যে ভগ্নাংশের হর বড় এবং লব ছোট তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। বন্ধুরা, এখানে আরেকটু ক্লিয়ার করি, ভগ্নাংশের নিচে যা থাকবে তা হলো হর এবং উপরে যা থাকবে তা হলো লব। অর্থাৎ নিচের সংখ্যাকে বলা হয় হর এবং উপরের সংখ্যাকে বলা হয় লব। তাহলে আমরা কতগুলো উদাহরণ দিই, চলো আমরা উদাহরণ দিলে বুঝতে পারবে, এখানে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা উদাহরণ নিলাম 5, ধরো 5 নিলাম, 5 ভাগের হর হলো 5, তাহলে লব লিখতে পারি আমরা 1 থেকে 4 যে কোনো সংখ্যা লিখতে পারি, 5-এর ছোটো হলেই হয় 4। তারপর লব নিলাম 10, হর নিলাম 10 আর লব নিব আমরা 7, তাহলে অর্থাৎ 10-এর নিচে যে কোনো সংখ্যা নিতে পারি। তারপরে হর 12, হর 12, লব হলে 6, তারপরে 15 ভাগের 10, 8 ভাগের 5, তার ইত্যাদি আমরা নিতে পারি। ধন্যবাদ বন্ধুরা। এরপর আমরা শিখব অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ হলো প্রকৃত ভগ্নাংশের বিপরীত। চলো তাহলে আমরা শিখে নিই। অপ্রকৃত ভগ্নাংশ শিখবো আমরা এখন। অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ হলো যে ভগ্নাংশের হর অপেক্ষা লব বড়। এবার হর ছোট হবে এবং লব বড় হবে। খেয়াল রেখো বন্ধুরা, হর ছোট হবে অর্থাৎ নিচের সংখ্যা ছোট হবে এবং উপরের সংখ্যা লব বড় হবে। তাহলে আমরা বলতে পারি যে ভগ্নাংশের হর অপেক্ষা লব বড় তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশের বিপরীত। এখানে হর ছোট হবে এবং লব বড় হবে। চলো তাহলে আমরা উদাহরণ সহকারে শিখে নিই।
যেমন উদাহরণ দিতে পারি আমরা হর ছোট দিয়ে আর যে কোনো লব বড় দিয়ে আমরা যে কোনো উদাহরণ দিতে পারি। যেমন হর নিলাম 5, আর আমরা 5-এর বড় যে কোনো লব নিলেই হয়ে যাবে অপ্রকৃত ভগ্নাংশ, 6 নিলাম। তারপরে আমরা হর নিতে পারি, এখানে হর আমরা নিব 10, 10 নেওয়ার পর লব নিলাম 10-এর বড় যে কোনো সংখ্যা 11, 12, 13, 12 নিলাম। তারপরে আমরা হর নিলাম 15, 15 থেকে লব বড় করতে হবে, তার কারণ লব বড় না করলে অপ্রকৃত ভগ্নাংশ হবে না। তাহলে 20 নিলাম, যে কোনো সংখ্যা নিতে পারো তোমরা বন্ধুরা। তারপরে আমরা আরেকটা উদাহরণ দিই, 12 নিলাম হর, লব নিলাম মনে করো 13, ইত্যাদি আমরা নিতে পারি বন্ধুরা। যে কোনো সংখ্যা নেওয়া যায়, কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের মধ্যে নিতে পারো। এগুলো বোঝার জন্য আমরা উদাহরণ দিলাম মাত্র, ঠিক আছে? তাহলে আমরা প্রকৃত ভগ্নাংশ আবারও বলি, প্রকৃত ভগ্নাংশের হরগুলো বড় থাকে এবং লবগুলো ছোটো থাকে, আর অপ্রকৃত ভগ্নাংশে হর ছোটো থাকে, লব বড় থাকে। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, তাহলে আমাদের প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশের মধ্যে কোনো ভেজাল হবে না বা কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এবার শিখবো আমরা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ, যে ভগ্নাংশ একটি পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ নিয়ে গঠিত হয় তাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আবারও বলি বন্ধুরা, যে ভগ্নাংশ একটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হলো 0 থেকে 1, 2, 3, 4, 5, 5, 10, 20, 30, 1000, 2000, 1 লাখ, 2 লাখ, এগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা, অর্থাৎ ভগ্নাংশ নয়। তাহলে একটি পূর্ণ সংখ্যা থাকবে এখানে আর একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে, তা নিয়ে গঠিত হবে মিশ্র ভগ্নাংশ। তাহলে আবার বলি, যে ভগ্নাংশ একটি পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ থাকে তাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আমরা মিশ্র ভগ্নাংশ উদাহরণ দিলে আমরা বন্ধুরা তোমরা ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা কতগুলো উদাহরণ দিতে পারি, মনে করো এখানে আমরা একটা যে কোনো একটা পূর্ণ সংখ্যা নিলাম 5, তারপরে আমাদের এখন প্রকৃত ভগ্নাংশ লিখতে হবে, অর্থাৎ হর বড় রেখে আর লব ছোট করে একটা প্রকৃত ভগ্নাংশ নিয়ে নিয়ে আমরা নিচে নিলাম 10, উপরে নিলাম লব নিলাম 5। তাহলে এই যে 5 সমস্ত 10 ভাগের 5 বলা হয়, এইভাবে পড়তে হয়। তাহলে এটা হলো একটা মিশ্র ভগ্নাংশ। তারপর নিলাম 7, 7 সমস্ত 14 ভাগের 10, তারপরে আমরা 8 নিলাম একটা পূর্ণ সংখ্যা এবং তারপরে 8 ভাগের 8 নিলাম, অর্থাৎ একটা প্রকৃত ভগ্নাংশ। তারপর 9 সমস্ত 12 ভাগের 10 ইত্যাদি আমরা নিতে পারি। এই ছিল বন্ধুরা আজকে আমাদের ভগ্নাংশ চ্যাপ্টারের অঙ্ক। কেমন লেগেছে বন্ধুরা? আশা করি অবশ্যই ভালো লেগেছে। প্রত্যেকটা অঙ্ক বুঝে শুনে করবে এবং অবশ্যই ভগ্নাংশের প্রকারভেদের প্রত্যেকটা সংজ্ঞা মুখস্থ রাখবে। এতে করে ভগ্নাংশ সম্পর্কে যাবতীয় যেভাবে এমসিকিউ আসুক, যেভাবে আসুক, তোমরা সুন্দরভাবে পরীক্ষায় এমসিকিউর উত্তর আসলে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। বন্ধুরা আজ তাহলে এখানে বিদায় নিলাম। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো বা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর ভিডিওগুলো দেখতে থাকো এবং অঙ্কগুলো প্র্যাকটিস অনুশীলন করতে থাকো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।